আমার বাসায় এখন আমার আল্লাহ দিয়ার ঢঙ্গি। এই আল্লাহ দিয়ার ঢঙ্গিকে কে কে চিনেন বলেন তো? আজকে আল্লাহ দিয়ার ঢঙ্গির সাথে আরও অনেকেই আসছে, সেটা পরে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা অনেক বেশি রান্নার আয়োজন করেছি, কে আসছে সেটা একটু পরে বলবো, তার আগে বলে নিই। সকালে ঘুম থেকে উঠে আসলে যেহেতু গ্যাস থাকছে না, তো রান্নার একটা টেনশান মাথায় আছে, সেজন্য গরু এবং খাসির পোটলা বের করে নিচ্ছি। মাংসটা গলে যাওয়ার সাথে সাথে দুই চুলায় দুইটা মাংস বসিয়ে দিচ্ছি। রাতে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছিলাম, কারণ রান্নার মধ্যে আমার অনেক বেশি পেঁয়াজ প্রয়োজন হয়, আর মাংসতে তো কোনো কথাই নেই, মাংসতে অনেক বেশি পেঁয়াজ লাগে। সাথে আমি কিছু কাবাবের জন্য কিছু সলিড মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। আর রাতে আমি ছোলার ডাল, যেটা বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম কাবাব তৈরি করার জন্য, এক চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। আজকে সকালে নাস্তা ভাত দিয়েই করব, রুটি আর তৈরি করার সময় নেই। আর ভাত হয়ে যাওয়ার সাথে সাথে আমি এই কাবাব আর ডালগুলো, ছোলার ডাল আর মাংসগুলো বসিয়ে দিচ্ছি। এটাও রান্না করে তারপর এটা শিলপাটায় বেটে নিব। আমি কাবাবের অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরেও কেউ যদি কাবাবের রেসিপি দেখতে চান অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর ভালোবাসার মানুষের জন্য রান্না করতে আসলে অনেক ভালো লাগে। আমি সবসময় রান্না করে সবাইকে খাওয়াতে বেশি পছন্দ করি। আমি যখন আমি নিজে খেতে আসলে তেমন একটা পছন্দ করি না। আমি কেউ আমার বাসায় আসলে আমি হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়ে খুব মজা করে যত্ন সহকারে রান্না করে খাওয়াই। কিন্তু এই ভালোবাসার মানুষদের যখন খাওয়াই তখন কিছু কিছু রিলেটিভ আছে যে বাসায় এসে আমার বাসায় বসে আমার প্লেটে খেয়ে আমাকে অপমানজনক কথা বলে, ছোট করে কথা বলে, আমাকে কিভাবে ছোট করা যায় সেই চিন্তায় আসলে তারা থাকে। এগুলো হলো তাদের একান্ত ঈর্ষা থেকে এগুলো করে। তাই আমি এইসব মানুষের কাছ থেকে না আমি দূরে থাকার চেষ্টা করি, যাদেরকে ভালোবাসা সম্মান দিয়ে ভালোবাসার সম্মান রাখতে না পারে, যারা আমাকে নিয়ে ঈর্ষা করে, যারা আমাকে ছোট করে কথা বলে, তাদের কাছ থেকে আমি দূরে থাকতে বেশি পছন্দ করি। ছোটো বোনের বাসায় গিয়েছিলাম কিছুদিন আগে, তখন তার বেলকুনি এবং ছাদ থেকে অনেক পুঁই শাক, আলু শাক পেরে রান্না করে খেয়েছি। তারপরে দেখেন এখন আবার এরকম সুন্দর সুন্দর শাক হয়েছে। সে আবারও আমার বাসায় আসার সময় সে আমার পছন্দের পুঁই শাক, আলু শাক কেটে নিয়ে আসছে। এই শাকগুলো দেখে আমার এত ভালো লাগছে, এগুলো আজকেই আমি রান্না করব, কারণ বাজার থেকে চিংড়ি মাছ এনেছি শাকগুলো রান্না করার জন্য। এই আলু শাকটা এত বেশি মজা লেগেছিল চিংড়ি মাছ দিয়ে। আসলে চিংড়ি মাছটা খেতে মজা, কিন্তু চিংড়ি মাছের অনেক সমস্যার কারণে আসলে সবসময় চিংড়ি মাছ খেতেও পারি না। আলু শাক দিয়ে চিংড়ি মাছ কিংবা শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগে। সাথে আরেকটা পাতা নিয়ে আসছে, চুই পাতা, এটাও নাকি ভর্তা করে খায়। সে নিয়ে আসছে, বলে আপু তোমাকে আমি ভর্তা করে খাওয়াবো, এটা অনেক বেশি মজা। আমি বলছি ঠিক আছে খাওয়াইও। আমি আসলে ভর্তা টর্তা এখন তৈরি করতে অনেক অলসতা লাগে। আর এই যে বাবার বাড়ির কাঁঠাল, কাঁচা কাঁঠাল ডিপ ফ্রিজে রেখেছিল, কাঁঠালের রস রেখেছিল, সেটাও নিয়ে আসছে। কাঁঠালের এই রস দিয়েও তালের পিঠার মতো পিঠা তৈরি করা যায়, সেটাও আপনাদের সাথে যখন তৈরি করে অবশ্যই শেয়ার করব। আর এই শাকগুলো এখন কেটে কুটে নিব। আর আমার বাপজানের পছন্দের আমি একটা লাউ নিয়ে আসছি। সে আমার কাছে লাউ খেতে চেয়েছিল, তো একদম কচি দেখে একদম লাউ নিয়ে আসছি। লাউটা একশো টাকা নিয়েছে।
তো এই লাউটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। আর এই দেখেন ঢঙ্গি কেন বলছি, কারণ সে আমার বাসায় আসলে এত আদর ভালোবাসা পায় আর তার ঢঙ্গের কোনো শেষ নেই। তো আমার বাচ্চারা আর আমরা খুব এনজয় করি এই ঢঙ্গির ঢং। যাই হোক, আমার বোন রোস্ট করছে, চিকেন রোস্ট। রোস্টটা সে নিজে সুন্দর করে রান্না করতে পারে, তার হাতে রোস্ট আমার বাচ্চারা কিংবা আমি অনেক বেশি পছন্দ করি, সেজন্য তার হাতেই রোস্টটা রান্না করছি। আর আমি বাজারে গিয়ে আসলে বড় চিংড়ি মাছ খুঁজছিলাম আমার বাপজানের জন্য, কিন্তু চিংড়ি মাছগুলো পাইনি আমি। এই বাগদা চিংড়ি দিয়ে এখন বাজারে ভরা কোনো নদীর কোনো চিংড়ি পাইনি। চেয়েছিলাম আমি চিংড়ি মাছগুলো পেঁয়াজ দিয়ে বোনা করব, কিন্তু আমার বাপজান চেয়েছে সে লাউ দিয়ে চিং লাউ তরকারি খাবে, লাউ দিয়ে চিংড়ি মাছ ঝোল ঝোল করে রান্না করে দেওয়ার জন্য। তো বাপজানের পছন্দের লাউ ঝোল ঝোল করে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এই তরকারিটা অসাধারণ মজার হয়েছিল। বলছি না, আজকে অনেকগুলো রান্নার রেসিপি আপনাদের সাথে একসঙ্গে শেয়ার করছি। আর এই যে পোলাও রান্না করছি, কিন্তু বাপজান তো পোলাও খাবে না, তারপরও যেহেতু রোস্ট করেছি, কাবাব করেছি, সেজন্য আমি অল্প করে কিছু পোলাও রান্না করছি। তাদের আজকে পছন্দ যে তারা সাদা ভাত দিয়ে শাক সবজি মাংস দিয়ে খাবে। এখানে চিকেন রোস্ট করেছি, গরুর মাংস, খাসির মাংস, কাবাব, লাউ দিয়ে চিংড়ি মাছ, তারপরে আমার বোনের সেই পুঁই শাক দিয়েও চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। অনেকগুলো রান্না করেছি। আসলে রান্নাগুলো করেছি রাতের বেলা, তো রাতে আরও একটা বিশাল আয়োজন আছে, সে আয়োজনের জন্য এখন সবাইকে ঝটপট করে খাইয়ে তারপর আমরা দুই বোন সে কাজে লেগে যাব। কাজগুলো করতে আসলে অনেকটা সময় এবং ধৈর্যের ব্যাপার। সেটা কি কাজ করছি সেটাও পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে কি কি রান্না করলাম ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর একটা কথা বলি, অনেকেই আছেন পেজ ফলো